আমাদের এই বর্তমান যুগটা এমন পর্যায়ে চলে গিয়েছে যা আইয়ামে জাহিলিয়াতকেও আমরা হার মানিয়েছি। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কোথায় আইয়ামে জাহিলিয়াতের যুগ আর কোথায় আমাদের যুগ, আমরা কতই না অ্যাডভান্স। শোনেন আমি বলি, আইয়ামে জাহিলিয়াত বলতে কি বোঝায়? আইয়ামে জাহিলিয়াত বলতে অন্ধকার আচ্ছন্ন অজ্ঞতা এবং মূর্খতাকে বোঝায়। কিন্তু আপনি যখন ইতিহাস পড়ে দেখবেন, তারা কিন্তু শিক্ষা দীক্ষায় জ্ঞান বিজ্ঞানে অজ্ঞ এবং মূর্খ ছিল না। তারা শিক্ষা দীক্ষায় জ্ঞান বিজ্ঞানে অজ্ঞ এবং মূর্খ ছিল না। তারা অজ্ঞ এবং মূর্খ কোথায় ছিল? আল্লাহর ইবাদতে, আল্লাহর আইনে, তাদের চরিত্রগত দিক থেকে, তাদের আপনার পরিবেশগত দিক থেকে, এগুলো দিক থেকে তারা অজ্ঞ এবং মূর্খ ছিল। সেখানে তারা কি করত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বাদ দিয়ে বিভিন্ন মূর্তি, পাথর, আগুন, গাছ এগুলোর পূজা করত। তারপর আসুন আইনের দিক থেকে, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনকে ভুলে গিয়ে নিজের তৈরি করা আইন দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করত। তারপর আসুন চরিত্রগত দিক থেকে, তারা চরিত্রগত দিক থেকে তারা ছিল হচ্ছে জেদি এবং অহংকারী, জেদি এবং খুব অহংকারী। তারা গোত্রীয় দ্বন্দ্বে লিপ্ত থাকতো, সদা সর্বদা গোত্রীয় দ্বন্দ্বে লিপ্ত থাকতো। আর পরিবেশগত দিক থেকে তারা ছিল হচ্ছে বেহায়া এবং নির্লজ্জ। এখন আসুন বর্তমান যুগ আমি মিলাই দিই। তারা এক আল্লাহকে বাদ দিয়ে কার পূজা করত? পাথর, মূর্তি, গাছ, আগুন ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন বর্তমান সময়ে আপনি আল্লাহর ইবাদত করতেছেন, তার পাশাপাশি কার পূজা করতেছেন? নিজের নফস, আপনার মন যা বলতেছে আপনি তাই করতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা সীমারেখা দিয়ে দিয়েছেন, এই সীমারেখা আপনি অতিক্রম করতে পারবেন না। যদি এই সীমারেখা অতিক্রম করেন তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। একটা বাউন্ডিং তো দিয়ে দিয়েছেন আমাদেরকে, আমরা একটু বুঝাই যে তাহলে আমরা প্রথমে আমাদের নফসের পূজা করতেছি, দ্বিতীয়ত শয়তানের পূজা করতেছি, তৃতীয়ত আমরা আমাদের নেতার পূজা করতেছি। আর এই নেতার পূজা করতে গিয়ে ইসলামের বিরুদ্ধে আমি এত অপকর্মে লিপ্ত হচ্ছি, আমার কোনো হুঁশ নাই, সামান্য একটু ক্ষমতা, সামান্য একটু অর্থের জন্য। বাস্তবতা। তারপর আসুন আইনের দিক থেকে। আইনের দিক থেকে তারা আল্লাহর আইনকে ভুলে গিয়ে তাদের নিজেদের তৈরি করা আইন দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করেছে। এখন বর্তমান সমাজ এবং রাষ্ট্রের পরিচালনা কি হচ্ছে? আল্লাহর আইন দিয়ে হচ্ছে। তাহলে তাদের মধ্যে আমাদের মধ্যে কোনো পার্থক্য আছে ভাই? কোনো পার্থক্য? আচ্ছা, চারিত্র দিক থেকে, চরিত্রগত দিক থেকে তারা কি করত? মানে জেদি এবং অহংকারী ছিল, গোত্রীয় দ্বন্দ্বে লিপ্ত ছিল। এখন রাজনৈতিক দলের দিকে তাকিয়ে দেখুন, সদা সর্বদা দ্বন্দ্ব লেগে আছে। এমনকি ইসলামী দলগুলোর ভিতরেও বিভিন্ন রকম ভেদাভেদ, ইসলামী দলগুলোর ভিতরে বিভিন্ন রকম ভেদাভেদ, এই দল অন্য দলকে দেখতে পারতেছে। তাহলে সেম টু সেম না? আচ্ছা, আর একটা হচ্ছে পরিবেশগত দিক থেকে তারা ছিল হচ্ছে নির্লজ্জ এবং বেহায়া। আপনার চারপাশে পরিবেশ দেখে দেখুন, এই পরিবেশটা কি নির্লজ্জ এবং বেহায়া নয়, যা আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামী হবে যাদেরকে আমি আমার জীবন দশায় দেখতে পাচ্ছি না। ভালো করে বুঝুন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামী হবে যাদেরকে আমি আমার এই জীবন দশায় দেখতে পাচ্ছি না। তাদের এক শ্রেণী হলো সেই সমস্ত নারী যারা কাপড় পরে নগ্ন থাকে।
তারা কাপড় পরেও নগ্ন থাকবে। এখন কাপড় পরেও নগ্ন থাকবে এর ব্যাখ্যা কি? যে এমন কাপড় যা পরলে শরীরের অংশ বোঝা যাবে, বা এমন টাইট কাপড় যা পরলে শরীরের আকৃতি বোঝা যাবে। এই যে স্পষ্ট। তাহলে কি বোঝা গেল যে এখনকার যুগের নারীরা আইয়ামে জাহিলিয়াত যুগের নারীদেরকেও হার মানিয়েছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন দশায় ছিল না, তিনি বলছেন যে আমার জীবন দশা পায়নি, কিন্তু তারা আসবে, আর এরা জান্নাতে যাবেও না এবং জান্নাতের ঘ্রাণও পাবে না। তো আমরা আইয়ামে জাহিলিয়াতকে হার মানাইনি। তো আপনাকে প্রথমত যদি বলা হয় যে আমরা আইয়ামে জাহিলিয়াতকে যুগকেও ওভারটেক করেছি, আপনি বলবেন কোথায় আইয়ামে জাহিলিয়াত আর কোথায়, আমরা তো অনেক স্মার্ট, আমরা অনেক স্মার্ট, অথচ আমরা যে কত নিচে নেমে গেছি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করেই বুঝতে পারবো।